আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এই পলক কিন্তু জুলাই আগস্টে যে গণহত্যা চালায়, গণহত্যার সাথে সরাসরি জড়িত।
কারাগারে তো আমি নিজেই বৈষম্যের শিকার।
তার কারণ হচ্ছে জুলাই আগস্টে যে গণহত্যা চালায়, বাংলাদেশের নেট সংযোগ, ওয়াইফাই, ডাটা সিম, যে নেট সেবা থাকে, নেট সেবা কিন্তু বন্ধ করে দেয়। বাংলাদেশের যে সকল নাগরিক আছে, এই নাগরিকদের কিন্তু বৈষম্য স্বীকার করে দেয়। আওয়ামী লীগের ক্ষমতা যাওয়ার পরেই অনেক নেতাকর্মীকেই আটক করা হয়, তার ভিতরে জুনায়েদ আহমেদ পলক, এই বাংলাদেশের গণহত্যার মাস্টারমাইন্ড এই জুনায়েদ আহমেদ পলক।
7 দিনে একবার 10 মিনিট, এটাকে 2 মাস হলে কথা বলতে দেয় না।
শেখ হাসিনা দীর্ঘ 16 বছর শাসন আমলে বাংলাদেশের নিরীহ নিরস্ত্র জনগণদের গুম খুন করে, যাদের গুম করে তাদের কিন্তু আয়না ঘরে রাখে বছর পর বছর, মাসের পর মাস। যে সকল নাগরিকদের, নিরীহ নিরস্ত্র নাগরিকদের আটকে রাখে, সেই সকল নাগরিকদের কিন্তু পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দেয় নাই। এটাও কিন্তু একটা বৈষম্য। মাত্র 4 মাস কি 4.5 মাস হলো জুনায়েদ আহমেদ পলক জেলখানায় আছে, আওয়ামী লীগের বিভিন্ন ক্ষমতাধর নেতা নেত্রী জেলখানায় আছে, তাদেরকে মাত্র 2 মাস কথা বলতে দেওয়া হয় নাই, এতেই তারা বৈষম্য শিকার হচ্ছে। কিন্তু যাদেরকে আটকিয়ে রাখতো আয়না ঘরে বা অন্যান্য সেলে আটকিয়ে রাখতো, বাংলাদেশ থেকে ইন্ডিয়া কিন্তু পাচার করে দিত এই আওয়ামী লীগের নেতাকর্মীরা। বর্তমান সময়ে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মী জেলখানায় বা হাজতে আছে, এদেরকে তো ওই আয়না ঘরে রাখা উচিত ছিল। পরিবারের সাথে কোনো সংযোগ করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু দীর্ঘ 16 বছর বা 17 বছর অনেক নাগরিকদের তারা আটকে রাখছিল, আয়না ঘরে রাখছিল। গণহত্যার সাথে জড়িত জুনায়েদ আহমেদ পলক বা ইনু, ফারুক খান, রাশেদ খান মিলন, আইনমন্ত্রী আনিসুল হক, আরও দরবেশ খ্যাতক সালমান এফ রহমান, এদেরকে তো কঠিন শাস্তি দেওয়া উচিত। দীর্ঘ 4 মাস কি 4.5 মাস, 5 মাস আটক করা হয়েছে, এদেরকে তো কঠিন শাস্তি দেওয়া উচিত, ফাঁসিতে ঝুলানো উচিত। তার কারণ হচ্ছে বাংলাদেশের যে সকল নিরস্ত্র জনগণদের গণহত্যা চালায় শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের সম্মুখীন করা উচিত। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের হাজার হাজার যুবকদের রিমান্ডে নিয়ে পঙ্গু করে ফেলছে, যারা এখন পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারে নাই।
গণহত্যার সাথে জড়িত যে সকল নেতাকর্মী আটক আছে তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে না, তাদেরকে তেমনভাবে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে না। তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হতো তাহলে অবশ্যই হুইল চেয়ারে দেখা যেত। শেখ হাসিনা দীর্ঘ 16 বছর শাসন আমলে যে সকল নিরপরাধ জনগণদের রিমান্ডে নিছে তাদের প্রত্যেককেই হুইল চেয়ারে করে টেনে হেঁচড়ে আদালতে উঠানো হতো। কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে রিমান্ডে নেওয়া হচ্ছে না। রিমান্ডে নিলেও মৌখিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মৌখিকভাবে জিজ্ঞাসাবাদে কোনো তথ্য বেরিয়ে আসবে না। দেখতে পাচ্ছেন আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বৈষম্যের শিকার, জেলখানায় দীর্ঘ 2 মাস কথা বলতে দেয় নাই। কিন্তু ওই যে বলছিল ওয়াইফাই সংযোগ, নেট সংযোগ একা একাই চলে গেছে, একা একাই চলে গেছে। আপনার জন্য এই 2 মাস একা একাই চলে গেছে। আপনি যেরমটা করছিলেন আপনার সাথে সেরকমটা করা উচিত। তার কারণ হচ্ছে বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে বাংলাদেশের হাজার হাজার জনগণ বিদেশে থাকে, রেমিটেন্স যোদ্ধা, সেই সকল রেমিটেন্স যোদ্ধা কিন্তু বাংলাদেশে কোনো যোগাযোগ করতে পারে না জুলাই আগস্টে। আপনি কি করছিলেন? নেট সংযোগ বন্ধ করে রাখছিলেন, নেট একা একাই চলে গেছে। এখন আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না। জুলাই আগস্টে অনেক লোক মারা যায় বিদেশ থেকে, সেই সকল ফ্যামিলিতে কোনো যোগাযোগ করতে পারে নাই। আর আপনি বলছিলেন নেট একা একা চলে গেছে, চট্টগ্রামে লাইন পুড়িয়ে দিছে, এরকমটা অজুহাত দেখাইছিলেন। আপনাকে তো 2-4 মাস না, কয়েক বছরই আয়না ঘরে রাখা উচিত ছিল।